Oh! History made!
একটা হারের ধাক্কা সামলানোই কঠিন, আর দক্ষিণ আফ্রিকার জন্য এ যেন মরার উপর খাঁড়ার ঘা। নামিবিয়ার মতো সহযোগী সদস্য দলের বিপক্ষে হেরে যেমন মর্যাদায় ধাক্কা খেল প্রোটিয়ারা, তেমনি পেল আরও বড় এক আঘাত। দলের গুরুত্বপূর্ণ পেসার জেরাল্ড কোৎজে পড়ে গেলেন ইনজুরিতে। এই হার শুধু একটি ম্যাচের নয়, এটা মানসম্মান, আত্মবিশ্বাস আর বিশ্বমঞ্চে অবস্থানের বড় প্রশ্ন তুলে দিল দক্ষিণ আফ্রিকার সামনে। নামিবিয়ার জয়ের গল্প আজ রূপ নিয়েছে ক্রিকেট ইতিহাসের এক অঘটনে, আর প্রোটিয়াদের জন্য রেখে গেল গভীর ক্ষত। দক্ষিণ আফ্রিকার ক্রিকেট ইতিহাসে বড় বড় জয় যেমন আছে, তেমনি অঘটনের পাতাও কম নয়। কিন্তু ২০২৫ সালের ১১ অক্টোবরের এই দিনটা তাদের জন্য এক দুঃস্বপ্ন হয়ে থাকবে, কারণ এই দিনেই নামিবিয়ার বিপক্ষে হারের পাশাপাশি ইনজুরিতে পড়লেন দলের অন্যতম সেরা পেসার জেরাল্ড কোৎজে। উইন্ডহুকে অনুষ্ঠিত একমাত্র টি-20 ম্যাচের টসে জিতে প্রথমে ব্যাটিংয়ে নামে দক্ষিণ আফ্রিকা। কিন্তু ব্যাটিংয়ের শুরুটা কখনোই জয়ের মতো ছিল না। নিয়মিত বিরতিতে উইকেট হারিয়ে শেষ পর্যন্ত নির্ধারিত ২০ ওভারে ৮ উইকেটে মাত্র ১৩৪ রান তুলতে পারে প্রোটিয়ারা। এমন পুঁজি বড় দলের বিপক্ষে হয়তো লড়াই করার মতো, কিন্তু নামিবিয়ার মতো আগ্রাসী ও ক্ষুধার্ত দলের সামনে তা ছিল নিতান্তই অপ্রতুল। জবাবে নামিবিয়া দারুণ আত্মবিশ্বাস নিয়ে ব্যাট করতে নামে। তারা মাত্র ৪ উইকেট হারিয়ে জয় তুলে নেয়। এই জয় শুধু একটি টি-20 ম্যাচের নয়, এটা ছিল অঘটনের ইতিহাস, কারণ এই প্রথমবারের মতো দক্ষিণ আফ্রিকার মুখোমুখি হয়ে জয় পেল নামিবিয়া। কিন্তু এই হারের মধ্যে প্রোটিয়াদের জন্য সবচেয়ে বড় ধাক্কা ছিল জেরাল্ড কোৎজের ইনজুরি। ম্যাচে মাত্র ১.৩ ওভার বল করার পরই বুকের পেশিতে চোট পেয়ে মাঠ ছাড়েন তিনি। ১৩ বলের মধ্যে ৪টিই ছিল ওয়াইড, যা স্পষ্ট করে তার শারীরিক অস্বস্তির ইঙ্গিত দিচ্ছিল। ক্রিকেট সাউথ আফ্রিকার পক্ষ থেকে জানানো হয়েছে, দেশে ফেরার পর বিস্তারিত স্ক্যানের মাধ্যমেই চোটের ধরন জানা যাবে। তবে এতটুকু নিশ্চিত, পাকিস্তান সফরে সাদা বলের সিরিজে তার খেলা এখন বেশ অনিশ্চিত। এটা কোৎজের জন্য নতুন কিছু নয়। সাম্প্রতিক সময় চোট যেন পিছু ছাড়ছে না তাকে। এর আগে কুচকির চোটে চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে ছিটকে যান তিনি। জুলাইতে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজে ফিরে আবার জাতীয় দলে জায়গা পান। নিউজিল্যান্ড এ দলের বিপক্ষে খেলেনও, কিন্তু আবারও চোট, যেন তার ক্যারিয়ারের অন্ধকার সঙ্গী। এর মধ্যে আরেক তরুণ পেসার কুইনা মাফাকাও ইনজুরিতে ছিটকে পড়েছেন। বাঁহাতি এই পেসার ঘরোয়া প্রথম শ্রেণীর ম্যাচে হ্যামস্ট্রিং ইনজুরিতে আক্রান্ত হন, ফলে তিনি নামিবিয়া ম্যাচ ও পাকিস্তান সফর মিস করবেন। তবে একটা স্বস্তির খবরও আছে, নান্ড্রে বার্গার ও লিজার্ড উইলিয়ামস দুজনেই চোট ফাটিয়ে ফিরেছেন। বার্গার ফিরেছেন লোয়ার ব্যাক স্ট্রেস ফ্র্যাকচার থেকে, আর উইলিয়ামস ফিরেছেন হাঁটুর অস্ত্রোপচারের পর। আগামীকাল পাকিস্তানের বিপক্ষে শুরু হচ্ছে ২ ম্যাচের টেস্ট সিরিজ। এরপর ২৮ অক্টোবর থেকে ৩ ম্যাচের টি-20 ও ওয়ানডে সিরিজ। কিন্তু কোৎজে ও মাফাকার চোটে দক্ষিণ আফ্রিকার বোলিং বিভাগে তৈরি হয়েছে অনিশ্চয়তার কালো মেঘ। এই পরাজয় প্রমাণ করে দিল ক্রিকেটে ছোট দল বলে কিছু নেই। আর প্রোটিয়াদের জন্য নামিবিয়ার এই অঘটন হয়ে রইল একটা তেতো স্মৃতি এবং বড় এক সতর্কবার্তা।